ছৈলারচর ঝালকাঠি জেলার কাঠালিয়া উপজেলায় বিষখালী নদীর মোহনায় তীরে অবস্থিত একটি প্রাকৃতিক বন। অত্যন্ত সুন্দর একটি পরিবেশ। এই পর্যটন কেন্দ্রটি ছৈলারচর নামে পরিচিত। বিশেষ করে ছৈলা গাছ, বরিশাল অঞ্চলের ছৈলা গাছ দ্বারা বনটি আবৃত বিদ্যায় এটার নাম হয়েছে ছৈলারচর। একদম বিষখালী নদীর মোহনায় অত্যন্ত সুন্দর একটি জায়গা। আপনাদের যে কারোর ভালো লাগবে। শেষবেলা এখানে আসলে বিভিন্ন পাখির কলতান, বিভিন্ন নানা প্রজাতির পাখি আছে এখানে। তো আমি এখন এই ব্রিজটি পেরিয়ে ধরে এগিয়ে যাচ্ছি নদীর কাছে। আশা করি আমাদের ভ্রমণটি আমাদের কাছে এবার খুব ভালো লেগেছে। আমরা ভান্ডারিয়া থেকে মোটরসাইকেলে করে এসেছি ছৈলারচর বনে ভ্রমণের জন্য। বিভিন্ন প্রজাতির পাখি এখানে বাসা বাঁধে। ওই যে পাখির ডাক শোনা যাচ্ছে, ঘুঘু, ডাহুক, তারপরে বক, সারস সহ বিভিন্ন পাখি আছে। এবং এখানে একটা হাঁটার রাস্তা তৈরি করে দিয়েছে সরকার এখানে অনেক দূর পর্যন্ত। যে কারো ভালো লাগবে। আপনারা চাইলে খুব সহজে ঘুরে আসতে পারেন ছৈলারচর। আশা করি সকলে ভালো লাগবে। অত্যন্ত সুন্দর প্রাকৃতিক একটি পরিবেশ হলো বিষখালী নদী। ওই নদী, এই নদীর তীরে অবস্থিত এই ছৈলারচর বন। আজকে আমরা এখানে ঘুরে দেখব প্রাকৃতিক পরিবেশগুলো। সকলকে দেখতে আসার জন্য আমন্ত্রণ রইল। এখানে একটি মাঠ সংস্কার করা হয়েছে পিকনিকের জন্য। দূর দূরান্ত থেকে যারা পিকনিকে আসে তাদের জন্য এখানে সেট করা আছে, বসার জায়গা করা আছে। আজকে আমরা ঘুরে ঘুরে দেখব। এবার একটি রেস্ট হাউস আছে, যারা রাতের বেলা থাকতে চায় তারা ইচ্ছে করলে এখানে ভাড়া নিয়ে রাতে থাকতে পারে, রাত্রি যাপন করার ব্যবস্থা আছে। এই বিষখালী নদী একটি ঘাট করে দেওয়া আছে যাতে পর্যটকরা এখানে নদীতে নেমে গোসল করতে পারে, সেই ব্যবস্থা আছে। এই নদীটির দিক থেকে পাথরঘাটা বরগুনা হয়ে বঙ্গোপসাগরে গিয়ে মিলিত হয়েছে। কে ঝালকাঠি হয়ে বরিশালের দিকে চলে গেছে দিকটি। তো এই বিষখালী নদীর মোহনায় গড়ে উঠেছে ইকো পার্ক ছৈলারচর। আশা করি সকলে ভালো লাগবে। সুন্দর একটি চর, ছৈলারচর বন, একটা উপকূলীয় বন। আমার ভালোই লাগছে, বিভিন্ন পাখির ডাক শুনতে পাচ্ছি। আশা করি আপনাদের ভালো লাগবে। তো যারা ছৈলারচর আসতে চান আপনারা যে কোনো স্থান থেকে কাঠালিয়া আসবেন। কাঠালিয়া আসার পরে সেখান থেকে 4 কিলোমিটার দূরে বিষখালী নদীর পাড়ে অবস্থিত ছৈলারচর বন।